book cafe book রিভিউয়ের আজকের প্রথম খবরটা রয়েছে দারুণ ইন্টারেস্টিং। দ্বীপ প্রকাশনের নতুন বই আসতে চলেছে, ঐতিহাসিক রচনাবলী। দেখতেই পাচ্ছেন ধীরেন্দ্রনাথ ধরের এক নম্বর খণ্ডকেরটা অমিতাভ চক্রবর্তীর সম্পাদনায় আসতে চলেছে এটি। এবং এর আগে কিন্তু অমিতাভ চক্রবর্তীর সম্পাদনাতে বেশ কিছু বই অলরেডি প্রকাশিত হয়েছে দ্বীপ প্রকাশন থেকে, সেগুলো ভালোও হয়েছে। দেখা যাক, খুব সুন্দর কিছু আসতে চলেছে বলাই বাহুল্য। এবং আমার কাছে তো এই লেখকের ডাকাতের গল্প বলে একটি বইও আছে, সেটা দেশ পাবলিকেশনের, সেটাও কিন্তু খুব সুন্দর একটি বই। তো আপডেটটা দিয়ে দিলাম প্রথম, পরের আপডেটগুলোর দিকে চলুন এগিয়ে যাই। এবারে আসছি, আপনারা বেশ অপেক্ষা করছেন জানি এই খবরটার জন্য, কারণ পুজোর পাস ফ্রি হয়ে যাচ্ছে। আরও আনন্দ অ্যাপের আমি এখানে প্রচার করছি না, তবে প্লাটিনাম সাবস্ক্রিপশান নিলে আমি দেখলাম পুজোর ই পাস বর্তমানে বিনামূল্যে দেওয়ার একটা জায়গা তৈরি হয়েছে। শুধু তাই নয়, অফারটা 7ই সেপ্টেম্বর থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত ওনারা রেখেছেন। 36টি দুর্গাপুজোর পাস আপনারা ফ্রি পাবেন। তো লম্বা লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখার সমস্যাটা থাকছে না, সেই খবরটাই জানাতে এই ছোট্ট আপডেটটিকেও জুড়ে দিলাম। এবারের আপডেটটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আরও আনন্দ অ্যাপে বেশ কিছু সংযোজন পরিযোজন করা হয়েছে। কি বিষয়টা, 3টি ছোট গল্প অ্যাড হয়েছে। তারপরে দেখতে পাচ্ছি যে ওনার একটি লেখা ছোট গল্প একটি কোঠাবাড়ির ইতিহাস প্রকাশিত হবে আরও আনন্দ শারদীয় সঙ্গ মানে যে অ্যাপটা রয়েছে সেখানে একটি বিভাগে। এছাড়াও পথের পাঁচালী এবং আরণ্যক লেখার কীরকম অভিজ্ঞতা ছিল বা ইত্যাদি সমস্ত নিয়ে একটা সমৃদ্ধ সেগমেন্ট রয়েছে, তো সেইটাও কিন্তু আরও আনন্দ অ্যাপে করা হলো। তো আজকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে অবশ্যই আমাদের চ্যানেলের তরফ থেকে তাকে জানাই শ্রদ্ধার্ঘ্য, এবং অবশ্যই এই অ্যাপটিকেও আপনারা দেখতে পারেন যারা ইন্টারেস্টেড। এবারে শারদ সংখ্যা নিয়ে খুব সুন্দর একটি আপডেট রয়েছে। স্পেকট্রাম নিয়ে কথা বলছি। স্পেকট্রামের দাম রাখা হয়েছে 140 টাকা এবং সস্তার মধ্যে একটি ভালো সংখ্যা, 25% আবার ছাড় রয়েছে। তার সাথে অলৌকিক, ভৌতিক, রহস্য বিভিন্ন টপিক নিয়ে লেখালেখি রয়েছে। তো আপনারা চাইলে প্রি বুকিং করতে পারেন। 20শে সেপ্টেম্বরের মধ্যে প্রি বুকিংয়ের ডেট দেওয়া হয়েছে। আপডেটটা দিয়ে দিলাম, ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। রয়েছে আজকে নতুন বইয়ের খবরও। নেতাজি সুভাষচন্দ্র বসু এবং দুর্গাপুজো কেন্দ্রিক একটি বই আসতে চলেছে, নেতাজি ও সেকালের দুর্গাপুজো। সৌম্যব্রত দাশগুপ্তের এই বইটি ভাষা পাবলিকেশনস হাউস থেকে আসতে চলেছে। বইটির প্রচ্ছদ প্রকাশিত হয়েছে এবং খুব সুন্দর একটা টপিক নিয়ে অবশ্যই বলাই বাহুল্য। পৃষ্ঠার কোয়ালিটি এবং অন্যান্য বিষয় ভাষা থেকে যথেষ্টই ভালো করা হয়। এখন দেখা যাক বইটির সাথে যদি কিছু এক্সট্রা গিফটস থাকে, মানে কারণ ভাষা থেকে যখনই বই প্রকাশ হয় আমি দেখেছি কিছু বুকমার্ক এক্সট্রা, টি শার্ট বা কিছু ছোট ফটোগ্রাফস, মানে কিছু না কিছু এক্সট্রা আনন্দ থাকে। এখন তারা যখন লঞ্চ করবেন বইটাকে বা প্রকাশ করবেন তখন কি কিছু গিফট রাখবেন সেটা দেখা যাক। সেটা হলে আরও ইন্টারেস্টিং হবে এবং পারচেজটা আরও আনন্দের হবে আর কি, বলাই বাহুল্য। চলুন পরের আপডেটে এগিয়ে যাই।
পুজো উপলক্ষে বিভিন্ন সংস্থা ছাড় রাখছে, সেরকমই একটি সংস্থার ক্ষেত্রে কেতাবিতে দেখতেই পাচ্ছেন 30% ছাড় থাকছে। শারদীয় পত্রিকাগুলোতে 40 থেকে 50% ছাড় থাকছে। এইটা একটা বিরাট ব্যাপার। শারদীয় সংখ্যাতে 40 থেকে 50% ছাড় মানে কিন্তু যথেষ্টই ভালো। স্টোর পিক আপের সুবিধা রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন বা kitabi.com থেকে পেয়ে যাবেন। তো এইটা আপনারা দেখতে পারেন, যদি আপনার মনে হয় যে হ্যাঁ আমি মানে একটু বেশি ছাড়ে এখান থেকে চেষ্টা করতে পারি, তাহলে শারদীয় সংখ্যাগুলোকে কিনে নিতে পারেন। আর এটা কিন্তু স্টক সীমিত, মানে বলেই দিয়েছে যে যতক্ষণ স্টক থাকছে ততক্ষণ এই অফারটা থাকবে, তারপর কিন্তু আউট অফ স্টক হয়ে গেলে অফারটা বন্ধ হয়ে যাবে। তবে এটা ঠিক যে আপনি জেনুইনলি 40 থেকে 50% ছাড় একদম বাড়িতে বসেই পাওয়ার সুযোগটা পাচ্ছেন কেতাবির হাত ধরে। আপডেটগুলো কেমন লাগছে? অবশ্যই ভালো লাগলে ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এবারে একটি নতুন গল্পের বই আসতে চলেছে, দেখতেই পাচ্ছেন এডগার ওয়ালেসের রুম নাম্বার 13 বলে অনির্বাণ ভট্টাচার্য এটার বঙ্গানুবাদ করেছেন। এটা আসতে চলেছে পত্রপাঠ থেকে, তো আপনারা অবশ্যই অবশ্যই দেখতে পারেন পত্রপাঠ থেকে পুজোর এই নতুন বইটিকে। এর পরের আপডেটটা রয়েছে আরও একটি আকর্ষণীয় খবর, দেবারতী মুখোপাধ্যায় আসতে চলেছেন মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে। দেখতেই পাচ্ছেন ইন্দ্রপ্রস্থে অ্যাকচুয়ালি একটি নতুন পুস্তক বিপণী উদ্বোধন হতে চলেছে এবং সেইটা 24শে সেপ্টেম্বর 5টার সময় বিকেলে। আপনারা অবশ্যই উপস্থিত থাকতে পারেন, ওনার সাথে সাক্ষাৎ, সই ইত্যাদি সমস্তটাই হবে এবং নতুন একটি অভিজাত পুস্তক বিপণী উদ্বোধন হবে। যে যাই হোক, আমি সেই দিন না গেলেও আমি পরে কিন্তু এই পুস্তক বিপণীতে নিশ্চয়ই যাব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমার কীরকম লাগলো ভিজিট করে এই বিপণীটি। তো অবশ্যই সেটার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। উদ্বোধন হওয়ার কিছুদিনের মধ্যেই যাওয়ার আমার ইচ্ছা আছে, অবশ্যই কিছু বই কেনারও ইচ্ছা আছে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এরপরে আসছি পরবর্তী সংখ্যা নামে যে নতুন শরৎ সংখ্যাটি প্রকাশ হয়েছে পত্রপাঠ pujabarshiki থেকে, তার দাম রাখা হয়েছে 250, একটি ফ্রি বুকমার্ক থাকছে। আচ্ছা, এই সংখ্যাটিকে আমি একটু হাতে নেড়ে দেখলাম, বিষয়টা হচ্ছে পৃষ্ঠার কোয়ালিটি ভালো, পেজ কোয়ালিটি, ফন্ট ইত্যাদি ভালো, তবে ইয়ে কম আছে, মানে মেটেরিয়াল কম আছে। ছোট গল্প রয়েছে, বড় গল্প রয়েছে, উপন্যাসিকা রয়েছে, এরকমই। আর বিশেষ কিছু যে প্রবন্ধ বা অন্যান্য যে বিভিন্ন সেগমেন্ট থাকে সেগুলো কম। তো আমার মনে হয়েছে যে পূজার সংখ্যা একটু বিভিন্ন টপিক নিয়ে হলে আকর্ষণীয় হয় আর পড়তেও ভালো লাগে, কারণ সেটার মধ্যে একটা সমস্ত রকম এলিমেন্ট থাকে। এখানে সেটা কিছুটা অভাব রয়েছে, কিন্তু এমনিতে রহস্য রোমাঞ্চ সংখ্যা হওয়ার জন্য যারা এই ধরনের টপিক পছন্দ করেন তারা নিতে পারেন, তাদের নিশ্চয়ই ভালো লাগবে। এবং যোগাযোগের ঠিকানা সবটাই তো দেওয়াই রয়েছে। তো অবশ্যই পরের আপডেটে আমরা এগিয়ে যেতে পারি। এবারে আসছি আরও একটি আকর্ষণীয় আপডেটে। দেখতেই পাচ্ছেন কুহেলিকা বোর্ডে যে স্মারক সংখ্যাটি, প্রি বুকিং মূল্য 280 টাকা, চলবে প্রি বুকিং 20শে সেপ্টেম্বর পর্যন্ত এবং মুদ্রিত মূল্য 349 টাকা অ্যাকচুয়ালি। তো আপনারা দেখতে পারেন, আমার মনে হয় যারা এই ধরনের মানে গল্পের বই পড়তে চাইছেন, রহস্য, ভৌতিক এই সব মিলিয়ে, তারা অবশ্যই একবার নেড়ে ঘেঁটে দেখতে পারেন বই বন্ধু পাবলিশার্সের আগত এই নতুন স্মারক সংখ্যা। এবারে আসছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আজ জন্মদিন এবং ওনার জন্মদিনটাকে সেলিব্রেট করতে ইবুক লিস্ট থেকে একটি অফার রাখা হয়েছে। সেপ্টেম্বরের আজকের এই দিনে দুপুর 12টার থেকে দেখতেই পাচ্ছেন 13ই সেপ্টেম্বর পর্যন্ত, মানে একটা দিন আপনারা সময় পাচ্ছেন। মরণের ডঙ্কা বাজে, আদর্শ হিন্দু হোটেল, মিশমিদের কবচ, এগুলো সব কিছুরই কিন্তু দাম অনেকটাই কম হয়েছে। গল্প সমগ্র 1 ও 2-এরও দাম 1200 টাকা থেকে কমে গিয়ে 750 টাকা হয়েছে। তো একটা ভালো অফার, আপনারা দেখতে পারেন। মরণের ডঙ্কা বাজে, আদর্শ হিন্দু হোটেল, মিসমিদের কবচ, এগুলো সমগ্রতেও পেয়ে যাবেন, গোটা সমগ্রও কিনে নিতে পারেন এই সুযোগে। এবারের আপডেট রয়েছে আরও একটা ছাড় নিয়ে। সৃষ্টি সুখ থেকে পুজোর বিশেষ অফার 11ই সেপ্টেম্বর থেকে 20শে সেপ্টেম্বর পর্যন্ত সৃষ্টি সুখের সমস্ত বইতে 30% ছাড়। এই ছাড় শুধুমাত্র সৃষ্টি সুখের দপ্তরেই প্রযোজ্য হবে, তো আপনারা অবশ্যই সেখান থেকে কালেক্ট করতে পারেন। যোগাযোগ নাম্বার নিচে দেওয়া রয়েছে। সম্প্রতি সময়ে মা কালী, দশমহাবিদ্যা ইত্যাদি নিয়ে বই কিন্তু প্রচুর এসেছে। এবারে দেখতে পাচ্ছি যে কলকাতা ওয়ালি বলে কলকাতার বারোয়ারি পুজোর ইতিহাস নিয়ে সায়ন ভট্টাচার্যের একটি বই আসতে চলেছে। এটি প্রচ্ছদ নয়, তবুও প্রচ্ছদ হলে এটাও কিন্তু যথেষ্ট সুন্দর লাগতো, ভালো হয়েছে এটাও দেখতে। তো যাই হোক, এটা খুব শীঘ্রই আসতে চলেছে এবং প্রকাশিত হওয়ার সাথে সাথেই কত দাম ইত্যাদি সবটা নিয়ে আলোচনা করব। তবে জাস্ট আপডেটটা দিয়ে রাখলাম। চ্যানেলের সাথে জুড়ে থাকলে প্রতিদিন আপডেটগুলো দেখলে আমার মনে হয় আপডেট মানে সমস্তটাই এই বই সংক্রান্ত পেয়ে যাবেন। এবারে মাত্র 90 টাকা দামে পূজার সংখ্যা উপস্থিত হলো। এর আগে 100 টাকা দামেরও আমরা পূজার সংখ্যা দেখেছি, 80 টাকা দামেরও পূজার সংখ্যা রয়েছে আজকাল খেলা বলে যেটা রয়েছে। তো এবারে দেখতে পাচ্ছেন উৎসব বলে যে স্মারক সংখ্যাটি রয়েছে তার মুদ্রিত মূল্য 90 টাকা, সেটাও ছাড়ে পেয়ে যাবেন। তো আমার মনে হয় সংগ্রহ যদি করতে চান অল্প দামে স্মারক সংখ্যা দেখতে পারেন। কাউকে যদি একটু উপহার দিতে চান পুজোর সুযোগে, তাহলে হয়তো এরকম সুন্দর সুন্দর স্মারক সংখ্যাগুলোকে একসঙ্গে দু তিনটে বাঞ্চ করে উপহার দিতে পারেন, সেটাও কিন্তু খুব ভালো একটা বিষয় হবে। তো এই ছোট্ট আপডেটটিও জুড়ে দিলাম।
এবারে আসছি কথা সাহিত্য থেকে নতুন যে আপডেট উঠে আসছে তাতে দেখা যাচ্ছে এবারের প্রচ্ছদ বাহিনীতে রয়েছে প্রেম এবং তাছাড়াও আকর্ষণীয় জায়গাতে রয়েছে উপন্যাস, প্রেমের গল্প, প্রেমের মনস্তত্ত্ব নিয়ে আলোচনা, ধারাবাহিকও কিছু রয়েছে। 1 অক্টোবর এটা মাসিক সাহিত্য পত্রিকাটি প্রকাশিত হবে, তারই আপডেট জুড়ে দিলাম আজকের পর্বে। এবারে যে শারদ সংখ্যার কথা বলবো সেটা নিয়ে আপনারা একটু দেখতে পারেন। কথা বলছি শারদীয়া বসুমতী বলে যে শারদ সংখ্যা সেটি প্রকাশিত হয়ে গেল। বইটির পৃষ্ঠার সংখ্যা 500-রও অধিক, ভীষণ মোটা একটি শারদ সংখ্যা, কিন্তু দাম রাখা হয়েছে মাত্র 150 টাকা। 150 টাকার এই শারদ সংখ্যার ভেতরের পেজ অনবদ্য এবং গ্লসি পেজও রয়েছে, বিজ্ঞাপন রয়েছে অবশ্যই মানছি, কিন্তু তবুও প্রচুর লেখা রয়েছে, বড় বড় লেখকদেরই লেখা রয়েছে এবং মাননীয় মমতা ব্যানার্জিরও কবিতা এবং অন্যান্য বিষয় সমস্ত রয়েছে। তো সব মিলিয়ে শারদীয়া বসুমতী 1432, 150 টাকা মুদ্রিত মূল্যের মধ্যে মোটা একটা সংখ্যা নিয়ে এসেছে শারদ সংখ্যা। তো আপনারা দেখতে পারেন, কারণ 150 টাকার উপরে তো আবার ছাড় হবে। তো খুব অল্প বাজেটের মধ্যে সুন্দর শারদ সংখ্যা এবং ভেতরে the count of মন্টিক্রিস্টোর যে বিখ্যাত গল্প আলেকজান্ডার ডুমার, সেটার কমিক্স একটা রয়েছে, তো বাংলাতে আপনারা সেটাকেও পড়তে পারবেন, কালার পেজে রয়েছে। তো সব মিলিয়ে বসুমতী কিন্তু আমি দেখলাম বেশ ভালো করেছে, যদি আপনারা চান তো একটু দেখতে পারেন। 150 টাকা মুদ্রিত মূল্যে এসছে। বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে দেখতেই পাচ্ছেন বেশ কিছু বই আসছে। প্রসেনজিৎ দাশগুপ্তের সত্যজিতের কলকাতা বইটি আপনি সংগ্রহ করতে পারেন। পালামু হাজারিবাগের স্মৃতি নিয়ে বুদ্ধদেব গুহর লেখা বইটিকেও সংগ্রহ করতে পারেন 300 টাকার বিনিময়ে। অবশ্য প্রি বুকিংয়ে কিছুটা ছাড় রয়েছে। পুজোর নতুন দুটি বই বেরোচ্ছে, সে খবরই আজকে আমি আপডেট দিয়ে দিলাম। বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের তরফ থেকে বইগুলোই আসছে। অনেকে অধিরাজ সিরিজ নিয়ে আপডেট চেয়েছিলেন এবং বিভার নতুন বই নিয়েও আপডেট চেয়েছিলেন। বিভাষিকা নামে শারদ সংখ্যাটি প্রকাশ হতে চলেছে 13ই সেপ্টেম্বর শনিবার বিকাল 4টের সময়। তারপর আপনারা বিভিন্ন জায়গাতে অবশ্যই পেয়ে যাবেন। তো এই আপডেটটা অনেকেই জানতে চেয়েছিলেন, জানিয়ে দিলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। চলে এসেছি পর্বের একদম শেষে এবং পর্বের শেষে জানাতে চাই আগামী 21শে সেপ্টেম্বর সানডে সাসপেন্সে আসতে চলেছে তারানাথ তান্ত্রিক, যেটা তৃণাঙ্কুর বন্দ্যোপাধ্যায়ের লেখা, মূলত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রপৌত্র তথা তথাগত বন্দ্যোপাধ্যায়ের পুত্র। এটি মানে তারানাথ তান্ত্রিকের নতুন একটি গল্প আমাদের সামনে আনতে চলেছেন। সানডে সাসপেন্সের তরফ থেকে এই অ্যানাউন্সমেন্ট জানানো হয়েছে আজকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে। তো এই আপডেটটাও আমার মনে হয় কাজে লাগবে। তো এই ছিল আজকের পর্ব। চেষ্টা করলাম বিভিন্ন আপডেট দিয়ে আজকে সমৃদ্ধ করতে পর্বটিকে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।